সমস্যা তো আমারে ফেলাইছো, আমি খাসা ভাষায় কইতাছি, খারাপ পাইও না, আমি ভাষা জানি না। যে ঠাকুর এই দেখো আমার ঘরে কত ফুলাফাই ছেলে মেয়ে বউ আছে, কিন্তু ঠাকুর আমরা আর বাদ জুটে না, এখন কি করি রাস্তা দেন আমরা বলে রে যে অশান্তি আউলা বাউলা মায় দাঙ্গা, কেউ কার কথা শুনে না ঠাকুর, আমি এই অবস্থাতে আছি, আমারও কোনো সহ্য হয় না। আমরা দুইজন আমরা আইয়া পড়ছি আপনার কাছে, আপনি এখন বিধান দেন। সে ঠাকুরে এখন চিন্তা তোলা ডাকলা, বড় বউ কইতে নাইতে দেরি হইল, কথা কইতে দেরি নাই, নাইতে দেরি হইল, আরিকেলটা নিয়ে আসো। নিয়ে আসলেন আরিকেল, ওইটা জ্বালাও, জ্বালালেন, ওইটা নিমাও, নিবালেন, আবার জ্বালাও, আবার নিবাও, ওই রকম করতে করতে আর যত ভক্ত কলা আসলা ঠাকুরের শিষ্য সবাই দেখতেছে যাইয়া, হ্যাঁ ঠাকুরের কিন্তু এই যে এতগুলা কথা কইতেছেন ঠাকুরে, বড় বৌমা বর্মা একটা বার কইলেন না ঠাকুর আপনি কি আরম্ভ করছেন, একটা কথা যখন আমি বারে বারে জ্বালাইতাম বারে বারে, আমরা এলে একবার করবো ওইটা তো বলে আমি পারতাম না, এই একবার কইতো আবার দিলিতা বারবার, এটা পারতাম না। কিন্তু বর্মার এমনই ধৈর্য, এমনই শক্তি, এমনই জ্ঞান, তাই না? অন্তত একশো বার জ্বালাইলেন নিবাইলেন, তাই কোনো শব্দ করলেন না, না করে কিতা বললেন ভক্ত হলে বুঝতে দিলেন, এই দেখো সংসারের জ্বালা যে, সংসারের যন্ত্রণা যে, ওইটা যখন জ্বালাইবাই তখন দেখবা সব সুন্দর থাকবো, যখন নিবাইবাই তখন দেখবা সব অন্ধকার হয়ে থাকবো। তা আমাদের বড়মাও এই নেচারের, আমরা যদি তাকে জ্বালাই তে আমরা জ্বললে উঠতাম পারবো কেন লাগিয়া তারা আমরা ডাকলে বলে ঠাকুর আমরা এইটাই তো, ঠাকুর আজ আমার গুলো এমআরটি পাস করতো, ঠাকুর আমার গাড়ির তথ্যটা তুমি এটা করতে। কিন্তু ঠাকুরের কাছে ওই যে জ্বালানি নিবানির মধ্যেই যে এই ভক্ত করলে বুঝাই দিত, জ্বলতেইব, যন্ত্রণা পাইতেইব, ধৈর্য ধরতেইব, কার কাছে গেলে যে এই সমাধানটা পাইল। তখন ঠাকুরের কাছে ভক্তরা সবাই বুঝতে পারলো যে ঠিকই তো ঠাকুর, আমরা যদি জ্বালাই সে তো জ্বলবই, আমরা যদি মীমাংসা করে নেই সে তো মীমাংসাই থাকবো, আমরা যদি নিভাই সে তো আমরা তো নিব। সব ভক্তরা উঠা শান্তি পাইয়া গেল বাড়িত। ভক্ত গেলা বাড়িত গিয়া কই যে এই দেখো ঠাকুরের লীলা, তারা যখন ঠিক মতো সুন্দর মতো মার চরিত্রের মতো চলাফেরার মতো সব কিছু এই শাশুড়ি মা করলেন, শ্বশুরে শ্বশুরে করলেন, তখন দিকে ছেলে মেয়ে বাড়ি ঘর সব খুব সুন্দর।
আমরা এই হিসেবে আমরা ঠাকুর, এই হিসেবে আমরা বর্মা এই নিয়ে আমরা এই শ্রাবণ মাসটা প্রত্যেক মাসে আমরা ঘরে ঘরে গুণগান যে এই যতটুকুই পারি, ক্ষমতা তো নাই এত কিছু করার, যতটুকুই পারি যে যেমনি পারে এই এমনি। আর এখন আমরা যে ঠাকুরবাড়ি থেকে একটা ডিবি আর্টের আলোচনা সবাই ঘরে ঘরে করতেছেন, নতুন নতুন যারা এরা নতুন নতুনভাবে একটু বাতাসাও যদি ঠাকুরকে দেয়, তা আমরা একটু গুণগান করতে পারি। ঠাকুরের কাছে একটা ধূপকাঠি জ্বালাইলো, তার কাছে এ ধন সম্পত্তি এরা মানে কিচ্ছু চায় না, সে চায় কি।